আজ একটা বড় ধন্যবাদ দিয়ে শুরু করব আমার আজকের ব্লগ। আসলেই আপনারা অনেকে পছন্দ করেছিলেন আমার এই লুকটা, তার সাথে সাথে জানতেও চেয়েছিলেন আমার এই গয়নাগুলো আমি কোথা থেকে কিনেছি। আজ সেই সবই আপনাদেরকে জানানোর পালা। সত্যি বলতে আমি যেটুকু হাতের কাজ পারি আমি তা মাঝে মধ্যেই ব্যবহার করি আমার যে কোনো কাজের জন্য। এক্ষেত্রেও তার অন্যথা হয়নি, আমি নিজের হাতেই বানিয়ে নিয়েছিলাম নিজের শখের গয়না কম্বোটি। তো আজ আমি সেটারই একটি টিউটোরিয়াল ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। তবে তার আগে বলি, আমার চ্যানেলটাকে ঝট করে সাবস্ক্রাইব করে আসুন, দিয়ে মন শান্তি করে এই ধরনের টিউটোরিয়াল ব্লগগুলো উপভোগ করতে থাকুন। আসলেই সেদিন আমার একটা বিশেষ প্রোগ্রামে যাওয়ার ছিল। এই প্রোগ্রামে গিয়ে যে এমন একখানা গিফট পাবো তা আমি ভাবতেও পারিনি। সেদিন স্যার ইন্দ্রনীল সেন মহাশয় তার সাথে উপহার দিয়েছিলেন মাননীয় মুখ্যমন্ত্রীর কণ্ঠস্বর।
নয়ন ভরা জল গো তোমার আঁচল ভরা ফুল।
দাঁড়ান আপনাদের শোনাই।
পুরো প্র্যাকটিস করেছে।
না না না।
ফুল নেব না অশ্রু নেব ভেবে হইয়া কুল, নয়ন ভরা জল গো তোমার আঁচল ভরা ফুল।
কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু। বরাবরই স্নিগ্ধ অথচ রঙিন পোশাকের বা লুকের প্রেমিকা আমি, তাই এমন একখানা আজরাক আউটফিট চুজ করেছিলাম সেদিন নিজের জন্য। তার সাথে মানানসই গয়না না হলে কি চলে? তাই আর দেরি না করে বসে পড়েছিলাম ওই প্লাজো প্যান্টেরই খানিক বাদ দেওয়া কাপড়ের টুকরো, কার্ডবোর্ড আর আঠা এবং কাঁচি নিয়ে। প্রথমেই জলের ফোঁটার মতন দুটি পিচবোর্ড কেটে নিয়েছিলাম এবং তারপর একটা একটা করে কাপড়ের বড় বড় টুকরো কেটে নিয়েছিলাম। তারপর আঠা দিয়ে বসিয়ে নিলাম এবং সাইডগুলো একটু একটু করে কাট লাগিয়ে নিলাম এবং তাতে কিন্তু রেডি হয়ে গেল আমার এই earrings টা। যেহেতু একদমই খালি খালি লাগছিল, কিন্তু খুব বেশি স্টোন ওয়ার্ক আমি করতে চাইনি এর ওপরে, সেজন্য একটু জুটের একটা আউটলাইন বা বর্ডার বলতে পারেন সাইড দিয়ে লাগিয়ে নিয়েছিলাম। আর এখানে যেই কাপড়ের টুকরোগুলো দিয়ে মুড়ে রেখেছি দেখুন, এগুলো হলো সুতোর যে ফাঁকা রিল হয়, সুতোটা ব্যবহার করা হয়ে গেলে তার যে রিল হয় সেই রিলটাকে আমি দু টুকরো করে কেটে রেখেছি। একটা টুকরো দিয়ে আমি এই সাজটা বানিয়েছি, মানে এই কাপড়ের পোশাকটা, আর একটা টুকরো রেখেছি অন্য কাজে লাগাবো এবং আপনাদেরকেও দেখালাম যাতে আপনারা বুঝতে পারেন।
ওই রিলটার ভেতরে কিন্তু আমি এই কাপড়ের টুকরোটা দিয়ে ভালো করে মুড়িয়ে নিয়েছিলাম এবং একটা পেনের সাহায্যে দুটো সাইডে কাপড়ের টুকরোটা ঢুকিয়ে দিয়ে আঠা দিয়ে আটকে নিয়েছিলাম। ব্যাস, এতেই রেডি হয়ে গেছিলো আমার গলার চোকারের জন্য লকেট। এই হলো আমার কানের দুল এবং লকেটের ভিডিওটা। এবার আমি আসি আমার হাতের জন্য। এই যে বালাটা দেখছেন, এই বালাটা আমি মেলা থেকে কিনেছিলাম বছর দুয়েক আগে। তখন এই ধরনের সাজ পোশাক ভালো লাগতো, তবে এখন আর ভালো লাগে না। তাই এই বালাটা একটু কালো হয়ে এসেছে। এটাকে ফেলে না দিয়ে এটার ওপরেই একটা অন্য কাপড়ের বেস প্রথমে লাগিয়ে নিয়েছিলাম। যেহেতু পুরো সেটটাই মেরুনের ওপরে রয়েছে, তাই মেরুন কাপড়ের বেসটাই আগে লাগিয়ে নিয়েছিলাম এবং তারপর আমার এই আজরাক কাপড়টাকে এর ওপর দিয়ে লাগিয়ে নিয়েছিলাম। আঠা দিয়ে ভালো করে পেস্ট করেছি এবং সাইডগুলো আবারও একটু একটু করে কাট লাগিয়েছি যাতে কাপড়টা মোড়ার সময় কোনো রকমভাবেই কুঁচকে না যায়। এইভাবে একটার পর একটা সাইড মুড়তে থাকলাম এবং আমার এই পুরো বালাটা রেডি হয়ে গেল। এর ওপর দিয়ে দুলটার সাথে ম্যাচিং করার জন্য বা এই চুড়িটাকে আরেকটু শৌখিন বা সুন্দর লাগানোর জন্য আমি দুটো সাইড দিয়ে জুটের একটা বর্ডার করে নিয়েছিলাম। এবং এই হলো আমার টোটাল গয়নার সেটটার আউটলুক। কেমন হয়েছে জানাতে কিন্তু ভুলবেন না। আমি চেষ্টা করলাম যতটুকু আমি পারি অতটুকু আপনাদের সাথে শেয়ার করতে। এরপরও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অতি অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। কিছুদিন ভিডিও দিতে পারিনি, তার কারণ শরীর খারাপ ছিল, তবে আবারও নতুন করে শুরু করেছি সব কিছু। এরপর থেকে ডেলি আমার ভিডিও আপনাদের জন্য আসবে। আচ্ছা, এরপরে বলি, সেদিন কিন্তু এই আমার কম্বোটার সাথে যে লুকটা ক্রিয়েট করেছিলাম সেই লুকটাও আপনাদের ভীষণ ভীষণ পছন্দ হয়েছিল। আমি আগেই বলেছি বরাবরই সিম্পল এবং স্নিগ্ধ মেকআপের ভালোবাসি আমি, সেই কারণেই খুব একটা বেশি সাজ আমার ভালো লাগে না। এই লুকটার যদি আপনারা কোনো tutorial চান তাহলে আমি সেটাও পোস্ট করতে পারি, সেটারও কিন্তু আমার কাছে ভিডিও রেডি করা রয়েছে। অতি অবশ্যই কমেন্ট করবেন, আমি তাহলে নেক্সট একটি মেকআপ লুক আপনাদের সাথে সিম্পলের ওপরে ক্রিয়েট করব, যেটা কিন্তু আপনারা রেগুলার ওয়ে মানে ওয়্যার করতে পারেন অথবা অফিসের জন্য খুব কার্যকরী হবে। সেদিন প্রোগ্রাম মেটানোর পর আমি চলে গেছিলাম আমার একটি নেমন্তন্ন বাড়িতে। সেখানে কালী পুজো ছিল, এই যে কালী ঠাকুর, এবং সেখানে দেখুন কি সুন্দর করে মা কালীর ভোগ রান্না করা হচ্ছিল। আর সেই ভোগ প্রসাদ খেয়েই আমার কিন্তু সেই দিনের রাত কাটে এবং আপনাদের সাথেও ভিডিওটা পুরোপুরি শেয়ার করলাম। ভালো লাগলে শেয়ার করবেন, ভালো লাগলে কমেন্ট করবেন এবং পাশে থাকবেন। আজকের মতন আসি, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে।